বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে বৃষ্টির সন্ধ্যায় রাতের ডিনার আমাদের চিকেন বোনা খিচুড়ি। চিকেন বোনা খিচুড়ি রান্না করতে কি কি লাগে এবং কিভাবে রান্না করি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। বৃষ্টির রাতে বোনা খিচুড়ি রান্না করা হচ্ছে আজকে, চিকেন বোনা খিচুড়ি।
দুইটা লাগবে আর ইয়া বাথরুমে কিভাবে ইয়া কর লাগে এ প্রশ্ন।
সব মশলা দিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম দিছি তো।
হলুদ, হলুদ দিছ, মরিচ, নুন,
মরিচ কি এক চামচ দিছি আর দিব
কাঁচামরিচ দিলে আবার একটু জাল উঠতো তো।
হুম এক চামচ দিছি।
হুম, ধনিয়া,
ফুলের দাম
মশলা কষানো হচ্ছে। জিরা দিছ?
হুম এটা দিছি দেড় চামচ তো না।
হুম, চিকেন দেওয়া হয়ে গেছে। এবার চিকেনটাকে ভালো করে কষানো হচ্ছে, মাংস কষানো হচ্ছে।
দেশি কইছে দেশি হিমসাগর। হ্যাঁ দেশি হিমসাগর কিনি না, রাজশাহী কিনি না, দুইটা জ্বালাইতেছে একটা দিন।
আরে লাগিয়ে দিচ্ছি
এবারে ইয়া একটা দূর করে আনছি না, দেখা জ্বালাইতেছে দুইটা।
হুম, আর মসুর ডাল, সাথে চিনি গুঁড়া, পোলার চাল ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। বোনা খিচুড়ির জন্য রাত্রে চিকেন কষানো হয়ে গেছে। এবার চাল ডাল দিয়ে দেওয়া হচ্ছে। বিসমিল্লাহ। এবার চাল ডাল কষিয়ে আহ লাল টকটকা হয়েছে। হ্যাঁ, গরম দেব। চাল ডালে মিশিয়ে নিচ্ছি। চাল ডালও
বিমিশা বিমিশা
জল দিয়ে দেওয়া হয়েছে। দেখুন মশলা কালারটা কত সুন্দর।
হালকা বৃষ্টি নাই নয়, এর মধ্যে তো ঘুমান দিলি ঘরে বাবু কইতেছে বাবু
কাঁচামরিচ দিয়ে দেওয়া হচ্ছে।
কইছে এখন বলে ওই
খিচুড়ি বলক এসে যাচ্ছে, একটু নাড়াচাড়া করে দিই, লেগে যাবে নিচে। দেখুন কালারটা উপরে লাল টকটকা।
কেন দিয়াছিল
হয়ে গেছে। এই যে খিচুড়ি হয়ে গেছে, দেখুন কালারটা সুন্দর, কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর চিকেন খিচুড়ি।
একদম মজা হয়েছে।
হঠাৎ বৃষ্টির রাতে ঝিমঝিম বৃষ্টি পড়ছে, আর আমরা এদিকে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খাবো রাতের দিনে।
না
গরম গরম ধোয়া ওঠা বুনা খিচুড়ি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সাদা রুটি।